মেসি বলছিলেন, it took me seventeen years and one hundred fourteen days to become an overnight success. মানে আমরা যেটাকে তার ওভারনাইট সাকসেস বলি, আমরা অনেকেই আছি মেসির ভক্ত, মেসির পারফরমেন্স অনেক পছন্দ করি। এই পারফরমেন্স এবং এই সাকসেস পেতে তাকে সতেরো বছর একশো চোদ্দ দিন সময় লেগেছিল। সতেরো বছর, একটু গুরুত্ব সহকারে ভাবেন তো, আমাদের কি ধৈর্য আছে ট্রেডিং সতেরো বছর ধরে প্রফিট ছাড়াই আমরা ট্রেডিং শিখতে থাকবো? আমাদের সাধারণত এক বছর ধৈর্য ধরে রাখতে অনেক কষ্ট হয়, যদিও বা আপনি কনস্ট্যান্ট প্রফিট করতে ট্রেডিং এ আপনাকে সতেরো বছর লাগবে না। সত্যিকার অর্থে কোনো মানুষই সুপার হিউম্যান না, প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করে একদম নিউট্রাল ভাবে, তার কোনো শক্তি, জ্ঞান, বুদ্ধি কিছু থাকে না। এই শূন্য থেকেই মেসি আজকে বিশ্বসেরা প্লেয়ার হয়েছে, আর আমি ফুটবল খেলা পারি না। তো মেসির ফুটবলে এই সাফল্যের পেছনে যেই শক্তিটা কাজ করছে সেটা হচ্ছে তার আকাঙ্ক্ষা এবং আরো বেশি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস। আপনি ট্রেডিং না, যে কোনো ফিল্ডে সাকসেস হতে চান, অবশ্যই সেখানে সাকসেস হওয়ার পেছনে যেই জিনিসটা সবচেয়ে বেশি ভূমিকা রাখবে সেটা হচ্ছে আপনি কত সিরিয়াস ভাবে এবং কত সময় কতবার আপনি প্র্যাকটিস করছেন। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে আপনি ট্রেডিং এ সফলতা পাওয়ার জন্য কিভাবে প্র্যাকটিস করলে আপনি সর্বোচ্চ লাভবান হতে পারবেন। বিশ্বাস করেন, ট্রেডিং সাফল্যের পেছনে এর থেকে বড় আর কোনো সিক্রেট নাই, প্র্যাকটিসের থেকে বড় আর কোনো কিছু নাই। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি আপনার মাইন্ডসেট, আপনার Technical Analysis অ্যাবিলিটি মাস্টার করতে পারবেন। এর থেকে বড় আর কোনো সিক্রেট নাই, পৃথিবীর কোথাও কারো কাছেই এর থেকে বড় আর কোনো সিক্রেট পাবেন না। প্রত্যেকটা প্রফিটেবল ট্রেডার এই রাস্তা ধরেই কনস্ট্যান্ট প্রফিটেবল ট্রেডার হয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু বলবো না বা বলতে পারবো না যেটা ফলো করে আপনি পাঁচ ছয় মাসেই কনস্ট্যান্ট প্রফিটেবল ট্রেডার হয়ে যেতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমি যেগুলো শেয়ার করব এগুলো যদি আপনি হুবহু মানতে পারেন তাহলে আপনি নিরানব্বই শতাংশ ট্রেডারের তুলনায় আরো দ্রুত গতিতে নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। জাস্ট আমি তিনটা উপায় বলবো কিভাবে আপনি ট্রেডিং প্র্যাকটিস করতে পারেন। এই তিনটা উপায়ের উপরে আপনার আর কিচ্ছু লাগবে না সর্বোচ্চ দ্রুত নিজেকে ইমপ্রুভ করার জন্য। প্র্যাকটিস কিভাবে করবেন, প্র্যাকটিসের তিনটা উপায়ে যাওয়ার আগে যেই কথাটা আমি প্রথমে বলতে চাই, প্র্যাকটিসে অবশ্যই আপনার পর্যাপ্ত আকাঙ্ক্ষা থাকতে হবে যে আপনি একজন কনস্ট্যান্ট প্রফিটেবল ট্রেডার হতে চান, আপনি নিরানব্বই শতাংশ মানুষের থেকে আলাদা একজন ট্রেডার হতে চান। কেউ হয়তো শূন্য থেকে শুরু করে এক বছরের মধ্যে নিজেকে অনেক বেশি আপগ্রেড করে ফেলে প্র্যাকটিসের মাধ্যমে, আবার কেউ কেউ হয়তো তিন চার বছর ধরে ট্রেডিং এর সঙ্গে আসেন কিন্তু তবুও কনস্ট্যান্ট লস করতেছেন। এটার পেছনে যেই মূল কারণ সেটাই হচ্ছে কার কতটুকু আকাঙ্ক্ষা। যার আকাঙ্ক্ষা অনেক বেশি সে এক বছরেও অনেক কিছু করে ফেলতে পারবে, তবে যার আকাঙ্ক্ষা নাই সে তিন চার বছরেও খুব সামান্য গ্রো করতে পারবে। তাই প্রত্যেকটা ফিল্ডের মতো ট্রেডিংও যখন আপনি প্র্যাকটিস করবেন বা নিজেকে উন্নত করতে চাইবেন, ট্রেডিং থেকে কনস্ট্যান্ট একটা প্রফিট করতে চাইবেন, অবশ্যই সেখানে কনস্ট্যান্ট প্রফিট করার জন্য আপনাকে নিজেকে যেভাবে প্রস্তুত করতে হবে সেই প্রস্তুতকরণে আপনার আকাঙ্ক্ষা অনেক বেশি থাকতে হবে। আপনার আকাঙ্ক্ষা যতটুকু আপনি তত দ্রুত এই ফিল্ডে সাকসেস হতে পারবেন। তাই পর্যাপ্ত আকাঙ্ক্ষা নিয়েই যখন আপনি এই তিনটা উপায়ে প্র্যাকটিস করবেন, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি অনেক ভালো কিছু করতে পারবেন, যেটা নিরানব্বই শতাংশ মানুষ করতে পারছে না। তিনটা প্র্যাকটিসের উপায়ের মধ্যে প্রথম যে উপায়টা সেটা হচ্ছে ছোট ছোট গোল তৈরি করে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ধরেন আপনি সকালে ঘুম থেকে উঠে আপনি জানেন না যে আজকে সারাদিন আপনি কি কি করবেন। যখন আপনি এই জিনিসটা না জানবেন তখনই আপনি আপনার সবচেয়ে বেশি সময় নষ্ট করবেন। দেখবেন যখন আপনি জানেন না যে আপনার কি কাজ করতে হবে বা আপনার কোনো কাজ আছে কিনা সেটা আপনি জানেন না, তখন আপনি আপনার ফোনে বেশি সময় অপচয় করছেন। যখন একটা কাজের পরে আরেকটা কাজ রেডি না থাকে তখন প্রথম কাজে আমরা অনেক বেশি সময় অপচয় করি, কারণ প্রথম কাজটা শেষে তো আমরা জানি না কি করব। তাই যখন আপনি আপনার নিজের ডেডলাইন মানে কতটুক সময়ের মধ্যে আপনি এই কাজটা শেষ করতে চান এবং এই কাজটা শেষ করে আপনি কি করবেন এগুলো যখন আপনি জানবেন এবং আগে থেকেই প্রিডিফাইন থাকবে, তখন আপনি সময় অপচয় করবেন না এবং আপনার যা করা দরকার আপনি তা করতে পারবেন। তার মানে যখন আপনি জানেন না যে আপনি কিভাবে প্র্যাকটিস করবেন তখন আপনি র্যান্ডম ভাবে প্র্যাকটিস করতে থাকবেন, যখন যেটা করতে ইচ্ছা হবে সেটা করবেন এবং খুব দ্রুত আপনি দিশেহারা হয়ে যাবেন এবং ডিমোটিভেটেড ফিল করবেন। তাই অবশ্যই প্র্যাকটিস করার সময় আপনার ছোট ছোট গোল তৈরি করতে হবে। আচ্ছা, আমি কিভাবে আমার জন্য ছোট ছোট গোল তৈরি করতাম? ফর এক্সাম্পল, আমি আমার কাছে প্রতিজ্ঞা করতাম যে আমি আজকে দশটা ট্রেড নিব এবং সম্পূর্ণ ডিসিপ্লিন ভাবে আমি ট্রেড নিব। আবার এটাও বলতাম যে আমি সেট আপ ছাড়া আজকে একটা সিঙ্গেল ট্রেডও করব না। আবার গোল তৈরি করতাম যে আজকে যদি আমার স্টপ লস হিট হয়ে যায়, অবশ্যই আমি আমার স্টপ লস নির্ধারণ করে রাখতাম যে আমার দশটা ট্রেড অথবা বিশ ডলার যদি স্টপ লস হিট হয়ে যায় তাহলে আজকে আমি যত শিওর সেট আপে পাই না কেন আমি একটা ট্রেডও আর নিব না। যখন আমি ছোট ছোট গোল তৈরি করতাম এমন ভাবে, তখন আমি আমার লক্ষ্য বা প্ল্যান মতোই হচ্ছে প্র্যাকটিস করতাম। তখন আমি র্যান্ডম প্র্যাকটিস কম করতাম এবং এভাবে সময় অপচয় কম হতো এবং আমি আমার প্র্যাকটিস থেকে পর্যাপ্ত বেনিফিটেড হতাম। আপনি যে এই ভিডিওর মধ্যে স্লাইডটা দেখছেন, এই ভিডিও স্লাইডের বাইরেও আমি অনেকগুলো তথ্য নোট করে রাখছি যেন আমি এই স্লাইড চলাকালীন এই কথাগুলো বলতে পারি, যেন আমি র্যান্ডম কোনো টপিকে কথা বলা শুরু না করি। এটাই হচ্ছে ছোট ছোট গোলের একটা অংশ। এই কারণে আমি সবসময় গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে কথা বলতে পারি। প্র্যাকটিসের দুই নাম্বার উপায়টা হচ্ছে আপনার নির্দিষ্ট করা এক থেকে দুইটা স্ট্র্যাটেজিতে ট্রেড নেবেন। কোনো একাধিক প্ল্যানের বাইরে আপনি অবশ্যই পূর্বে নির্ধারণ করে রাখবেন যে কোন কোন স্ট্র্যাটেজিতে আপনি ট্রেড নেবেন এবং সব সময় আপনি এই এক থেকে দুইটা, আমার সাজেশন থাকবে একটা, যদি একটা না হয় দুইটা, এই দুইটা স্ট্র্যাটেজির বাইরে আপনি একটা সিঙ্গেল ট্রেডও নেবেন না। শুধুমাত্র প্র্যাকটিসের সময় না, প্র্যাকটিসের বাইরেও একটা ট্রেডও নেবেন না আপনি র্যান্ডমলি, সেটা হোক ডেমো ব্যালেন্সে অথবা রিয়েল ব্যালেন্সে। আর আপনি যখন ছোট ছোট গোল করে তারপর এক থেকে দুইটা স্ট্র্যাটেজিতে ট্রেড নেবেন, তখন আপনি ডেমো ব্যালেন্স দিয়ে ট্রেড নিয়েও ভালো বেনিফিটেড হতে পারবেন। আপনার রিয়েল ব্যালেন্সে যেতে হবে না, কারণ ব্যালেন্স ডেমো হোক, কিন্তু আপনি যে রুলস তৈরি করছেন এবং রুলস মানতে পারতেছেন, এটার জন্যই আপনার কাছে কনফিডেন্ট ফিল হবে। আর যদি রিয়েল ব্যালেন্সে প্র্যাকটিস করেন তাহলে আরো দ্রুত নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। আপনি যদি আগে থেকে কোনো স্ট্র্যাটেজি নির্ধারণ করে না রাখেন তাহলে আপনি র্যান্ডম ট্রেডিং করবেন, আপনি দ্রুত ডিমোটিভেটেড হয়ে যাবেন। আর যখনই একটুখানি লস দিবে আপনার মনে চিন্তা আসবে যে এই স্ট্র্যাটেজি হয়তো ভালো না, এরপর আপনি আপনার স্ট্র্যাটেজি সুইচ করবেন। আরেকটা কথা অবশ্যই মনে রাখতে হবে, কোনো স্ট্র্যাটেজিতেই একশো পার্সেন্ট উইন দিবে না। প্রত্যেকটা স্ট্র্যাটেজি আপনাকে সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট অথবা এর থেকে কম অ্যাডভান্টেজ দিবে। তাই এটাকে খুব স্বাভাবিকভাবে নেন। আপনাকে কনস্ট্যান্ট প্রফিট করতে গেলে আপনার নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট স্ট্র্যাটেজির দরকার হবে না, আপনি পঞ্চাশ পার্সেন্ট অ্যাকুরেসি স্ট্র্যাটেজি নিয়েও প্রফিটেবল থাকতে পারবেন। আর প্রতিটা স্ট্র্যাটেজি ফলো করার প্রথম দিন থেকেই আমরা অ্যাডভান্টেজ পাই না। একটা স্ট্র্যাটেজি নিয়ে প্র্যাকটিস করার পর, ছোট ছোট চেঞ্জেস করার পর, অসংখ্যবার একই স্ট্র্যাটেজিতে ট্রেড নিয়ে বারবার এক্সপিরিয়েন্স করার পর আমরা এর থেকে অ্যাডভান্টেজ পাওয়া শুরু করি। তাই প্রথম সময়ে আপনি একটা স্ট্র্যাটেজিতে অ্যাডভান্টেজ না পেলে ডিমোটিভেটেড হওয়ার কিছু নাই, এটাই নর্মাল। এই স্ট্র্যাটেজি আস্তে আস্তে প্র্যাকটিস করে ছোট ছোট চেঞ্জ করে এটাকে মডিফাই করতে থাকেন এবং ধীরে ধীরে দেখবেন যে আপনি এর থেকে অ্যাডভান্টেজ পাচ্ছেন। আমাদের মাইন্ডসেট যদি এমনটা না হয়, আমরা যদি চাই যে একটা স্ট্র্যাটেজি পাবো এবং প্রথম দিন থেকে আমাকে অ্যাডভান্টেজ দেওয়া শুরু করবে, তাহলে কখনোই আমরা স্ট্র্যাটেজির অ্যাডভান্টেজ নিতে পারবো না। কোনো স্ট্র্যাটেজি প্রথম দিন থেকে আমাদেরকে অ্যাডভান্টেজ দেয় না, এটাকে আয়ত্ত করার প্রয়োজন হয়। তিন নাম্বার এবং প্র্যাকটিস করার মোস্ট ইম্পর্টেন্ট উপায় হচ্ছে জার্নাল করা এবং রিভিউ করা। আপনি যখন ট্রেড নিবেন, প্রত্যেকটি ট্রেড সিরিয়াস ভাবে নিতে হবে। সেটা উইন হলে বা লস হলে, কেন সেটা উইন হলো বা লস হলো তার কারণ আপনাকে যাচাই করতে হবে। এটা একটু বোরিং লাগতে পারে বা অনেক কষ্টকর লাগতে পারে যে আমি ট্রেড নিব, আবার এগুলোকে অ্যানালাইসিস করব, এগুলো থেকে লেসন নিব, খুব বোরিং কাজ এবং হার্ড কাজ। কিন্তু এটাই হচ্ছে আপনার মাইন্ডসেট পরিবর্তন করার সর্বোচ্চ উপযোগী একটা উপায়। আপনি যখন জার্নাল করবেন তখনই কেবল আপনি আপনার ভুলগুলো দেখতে পারবেন, আর তারপরই আপনি সেই ভুলগুলো সমাধান করার জন্য কাজ করতে পারবেন। আপনি যখন একটা ট্রেড নিবেন, ট্রেড নেওয়ার পর নিজেকে তিনটা প্রশ্ন করবেন এবং সেই তিনটা প্রশ্নের উত্তর আপনি খাতায় অথবা নোটপ্যাডে নোট করবেন। তিনটা প্রশ্ন হচ্ছে, কেন আপনি ট্রেড নিয়েছিলেন সেখানে, এর সম্পূর্ণ কারণ আপনাকে অবশ্যই জানতে হবে। যখন আপনি নিজেকে এই প্রশ্নটা করবেন তখন আপনি শিওর হয়ে যাবেন যে আপনি লজিক্যালি প্ল্যান মতো ট্রেড নিয়েছিলেন নাকি ইমোশনের বশে ইম্পালসিভ ট্রেড নিয়েছিলেন। দ্বিতীয় যে প্রশ্নটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, ট্রেড নেওয়ার আগে এবং ট্রেড নেওয়ার সময় আপনার ইমোশনাল অবস্থা কেমন ছিল। আপনি যখন এই প্রশ্নের উত্তরটা জানবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কেমন ইমোশনের ফলে আপনি কেমন ডিসিশন নিয়েছিলেন, তখন আপনার কেমন ইমোশনাল অবস্থা ছিল। তৃতীয় যে প্রশ্নটা আপনাকে করতে হবে, ট্রেডটা উইন দিলে কেন উইন দিল এবং লস হলে কেন লস হলো, এই জিনিসটা আপনাকে নোট করতে হবে। আসলে দেখেন, ট্রেডিং এ আপনি যদি সাকসেস হতে চান তাহলে প্রত্যেকটা জিনিস আপনাকে ম্যানুয়ালি করতে হবে। কোনো জিনিসই না অটোমেটিক হয় না। আমরা যখন কোনো জিনিস পরিবর্তনের জন্য ম্যানুয়াল ভাবে নিজে ইচ্ছাকৃতভাবে কোনো অ্যাকশন নেই তখনই কেবল সেটা পরিবর্তন হয়। এর আগে যদি আমরা কোনো ডিসিশন না নেই সেটা পরিবর্তন না করার, তাহলে সেটা আজীবন সেই অবস্থায় চলতে থাকে। আপনি যদি আপনাকে ম্যানুয়ালি জোর দিয়ে পরিবর্তন না করেন তাহলে আপনি সব সময় একই পর্যায়ে থাকবেন, আপনি কখনোই নিজেকে ইমপ্রুভ করতে পারবেন না। এটা শুনতে একটু খারাপ লাগলেও এটাই কিন্তু ফ্যাক্ট, এটাই সত্য। তাই আপনি যদি সত্যি একজন সাকসেসফুল ট্রেডার হতে চান, ম্যানুয়ালি আপনাকে ডিসিশন নিতে হবে।
ম্যানুয়ালি আপনার নিজেই নিজেকে ইমপ্রুভ করতে হবে। এত কষ্ট করে এই পর্যন্ত যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওর থেকে কোনো লেসন নিয়ে যদি আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করতে না পারেন, আপনি যদি নিজেকে একটু উন্নত করতে না পারেন, তাহলে এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরেও আমি নিজেকে ব্যর্থ ভাববো। আমার অনুরোধ থাকবে, যেই জিনিসটা আপনার একটু সাহায্য করবে মনে হয় সেই আইডিয়াটা নোট করেন এবং প্রতিনিয়ত এটা প্র্যাকটিস করেন, নিজের লাইফে আয়ত্ত করে ফেলেন। দয়া করে এই ভিডিওটা দেখে কোনো কিছু নোট না করে অন্য একটা ভিডিও দেখার চেষ্টা করবেন না, এতে আপনার কোনো উপকার হবে না। গুরুত্বপূর্ণ তথ্যগুলো নোট করেন এবং এগুলো চর্চা করেন। আজকের জন্য এতটুকুই ছিল। আমাদের চ্যানেলে প্রতি সোমবার এবং শুক্রবার সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করা হয়। সুস্থ থাকবেন আপনি। আল্লাহ হাফেজ।